নমস্কার বন্ধুরা, welcome back to our channel SARKARI JOB UPDATE, SARKARI JOB UPDATE IN WEST BENGAL YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে যে সমস্ত চাকরির লেটেস্ট আপডেট প্রকাশিত হয়েছে তো তোমাদের ভিডিওতে বলবো, অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? Excise constable, R P F constable, W B কনস্টেবলের বারো হাজারের নতুন শূন্যপদ সমস্ত কিছু কিন্তু এই পেপারে উল্লেখিত রয়েছে, সমস্ত কিছু তোমাদের এই ভিডিওতে বলবো, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে কর্মসংস্থান পত্রিকা এই সপ্তাহে second march two zero two four, ঠিক আছে? চলো প্রথম যেটা একদম হেডলাইনে আমরা যে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রেলে চার হাজার ছশো ষাট কনস্টেবল ও সাব ইন্সপেক্টর। এটা তোমরা প্রত্যেকে জানো, এই সংক্রান্তে নতুন করে আপডেট দেওয়ার কোনো দরকার নেই। এরপরে যেটা এখানে রয়েছে এয়ার অথরিটিতে চারশো নব্বইটি শূন্য পদে জুনিয়র এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। প্রত্যেকে জানো ফুডের সাব ইন্সপেক্টরের পরীক্ষা ষোলো ও সতেরোই মার্চ রয়েছে। ব্যাংকে তিন হাজার অ্যাপ্রেন্টিস নেওয়া হবে, যারা ব্যাংকে জব করতে ইচ্ছুক তাদের কাছে কিন্তু একটা বড় অপরচুনিটি, ঠিক আছে? এবং আইটিআই কোর্সে ভর্তি শুরু হয়েছে এবং দেখো আপকামিং রেলের বিভিন্ন এক্সামে কিন্তু মাধ্যমিকের পাশাপাশি আইটিআইটা কিন্তু লাগে, ঠিক আছে? তো আইটিআইটা করে নেবে এবং আমরা তোমাদের বলবো যে আপকামিং যে গ্রুপ ডি লেভেল ওয়ানে যে শূন্যপদ আসছে, ঠিক আছে, সেখানে কি শুধুমাত্র মাধ্যমিক পাস হলেও হবে নাকি এর পাশাপাশি আইটিআই পাস সার্টিফিকেট লাগবে, এই সংক্রান্ত আপডেট কিন্তু খুব শীঘ্রই তোমাদের সামনে আমি নিয়ে আসছি, ঠিক আছে? চলো, তো আইটিআই করতে যারা ইচ্ছুক তারা অবশ্যই তোমরা করতে পারো। এবং এই পেপারে যে জিজ্ঞাসা প্রশ্ন যে রয়েছে সেখানে যে সমস্ত চাকরির আপডেট রয়েছে তাই একে একে আমি তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমে যেটা দেখতে পারবো পুলিশের চাকরিতে যেটা উল্লেখিত রয়েছে সেটা হচ্ছে excise constable পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, ঠিক আছে? তো এখানে যে উত্তরটা তার পরিপ্রেক্ষিতে যে জবাবটা দেওয়া হচ্ছে সেখানে লেখা হচ্ছে আপাতত কোনো খবর নেই, এক্সাইজ কনস্টেবলের নিয়োগের বিজ্ঞপ্তি কবে বেরোবে তা নিয়ে আপাতত কোনো খবর নেই। আরেকটা এখানে বলেছে যে রাজ্য পুলিশে বারো হাজার কনস্টেবল পদের বিজ্ঞপ্তি বেরোবে বেরোবে কবে এখনও বেরোলো না, কবে বেরোবে? তো ওখানে বলেছে যে কোনো দিনই বিজ্ঞপ্তি বেরোতে পারে। প্রত্যেকেই জানো কলকাতা পুলিশ কনস্টেবলের তিন হাজার সাতশো প্লাস শূন্য পদের যে নোটিফিকেশন সেটা কিন্তু গতকাল রাতে প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে? এর জন্য তোমরা জোর কদমে প্রস্তুতি নাও। চলো বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সে ট্রেডসম্যান পদের ফর্ম পূরণ কবে থেকে শুরু হবে? তো খুব শীঘ্রই শুরু হবে। এখানে ভ্যাকান্সি এক হাজার থেকে দেখা দেড় হাজারের মধ্যে কিন্তু শূন্যপদ থাকার সম্ভাবনা রয়েছে। কোনো কিছুর দরকার হয় না, শুধুমাত্র মাধ্যমিক পাস হলে তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারবে। কিন্তু কিছু কিছু ট্রেড রয়েছে যেখানে তোমাকে ট্রেড সার্টিফিকেট লাগে, কিন্তু কিছু কিছু ট্রেড রয়েছে সেখানে শুধু তোমাকে ট্রেড পাস করতে হবে, একটা ন্যূনতম নম্বর থাকবে, সেই নম্বরটা তোমাকে তুলতে হবে, তাহলে তুমি পাস। এবং এখানে যদি আমি দেখি এখানে যদি দেখি এখানে দেখো অন্যান্য চাকরির জায়গায় এখানে একটা প্রশ্ন রয়েছে যে মাধ্যমিক যোগ্যতা রাজ্য সরকারের কি কি চাকরি আছে, তপশিলীদের জন্য বয়স কত থাকতে হবে। তো এখানে বলছে মাধ্যমিক যোগ্যতায় রাজ্য সরকারের ফুডে sub inspector, clerkship, group D ইত্যাদি পদে চাকরি পাওয়া যায়। রাজ্য সরকার চাকরির জন্য বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে, তপশিলীরা পাঁচ বছরের বয়সের ছাড় পাবেন, ঠিক আছে? এবং এখানে পিএসসি ফুড সাপ্লাই তোমরা প্রত্যেকে জানো যেটা লিখিত পরীক্ষা ষোলো ও সতেরোই মার্চ কিন্তু হতে চলেছে। আর বর্তমানে কিসের ফর্ম ফিল আপ চলছে তা এখানে তোমরা দেখতে পারবে, রাজ্য এবং কেন্দ্র রাজ্য এবং কেন্দ্র সরকারের যে সমস্ত পদে আবেদন চলছে, আচ্ছা এখানে এটা প্রকাশিত হয়ে গেছে। বর্ডার সিকিউরিটি ফোর্স ট্রেডসম্যানে মাধ্যমিক ও আইটিআই, ঠিক আছে, দু হাজার একশো চল্লিশটি পুরে, এটা আমি তোমাদের দেখে বলছি, ঠিক আছে, এটা আমার আপডেট জানা ছিল না, এটা আমি দেখে তোমাদের বলছি। এছাড়াও এখানে দেখতে পাচ্ছ কলকাতা পুর নিগমে হেলথ ওয়ার্কার পদে একশো আঠেরোটি শূন্য পদে নিয়োগ। ডিএসএসবির মাধ্যমে দিল্লি সরকারের শিক্ষক নিয়োগ হচ্ছে পাঁচ হাজার একশো আঠেরোটি শূন্য পদে। ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের অফিসার পদে নেওয়া হচ্ছে এক হাজার ছাপ্পান্নটি শূন্য পদ। এবং রাজ্য সরকারের কোন কোন পরীক্ষা হবে এখানে সমস্ত কিছু দেওয়া আছে, এখানে তোমরা দেখে নিও, ঠিক আছে। আরেকটা যেটা কথা বললাম, আমি এটা তোমাদের দেখবো, দেখে আজকের মধ্যে বা কালকের মধ্যে এটা নিয়ে আমি একটা আপডেট তোমাদের দিয়ে দিব যে বর্ডার সিকিউরিটি ফোর্সের মাধ্যমিক ও আইটিআই পাস যোগ্যতা দু হাজার একশো চল্লিশটি শূন্য পদে নিয়োগ, ঠিক আছে। এটা আমি একটু দেখে তোমাদেরকে পরে জানাবো। চলো আজকের ভিডিওটি জাস্ট এতটুকু ছিল, এতটুকু ইনফরমেশন বা আপডেট এই ভিডিওতে আমরা তোমাদের সাথে শেয়ার করলাম যে কর্মসংস্থান পেপারে যে সমস্ত চাকরির আপডেট উঠে এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। ভিডিওটি এখানে শেষ করছি, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।